সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল 24 অক্টোবর 2025। আর এই যে দেখছেন সামনে সবগুলোই হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরু। তো মাঝারি সাইজের ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দিতে চাই। আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আজগার ভাই, আসসালামু আলাইকুম। কটা গরু কিনলেন আজকে ভাই?
গরু কিনছি আজকে, গরু কিনলাম কয়টা, সাতটা আর নয়টা হয়েছে।
9টা হয়ে গেছে। আর কয়টা হবে?
নয়টা আর চার পাঁচটা।
আর 4-5টা। কোথায় যাবে এগুলা? গাজীপুর। কোনটা করে দাম বলছিলেন? এটা কত চাইছিলেন? 82 চাওয়া। বেচাবেচির দাম 75। 82 থেকে 75 হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কত দর্শকরা জানুক, কত বলছেন? 62। 62। আর শেষমেশ? শেষ কত চাই? 62 দাম বলা হয়েছে। এ ভাই শেষ কত চাইলেন?
ভাই 65-র উপর দাম করছে।
65 উপরে দাম বলছে। 62 বলছে, দেয় না। 65 উপরে নাকি দাম বলছে অন্য কেউ। আর এটা কত বললেন? এটা
58।
এটা 58। কত চেয়েছেন শেষমেশ ভাই?
জোড়াটা কত নিবা? জোড়াটা 20 ভাঙি আছে কয়টা?
কত? এ কত জোড়াটা কত? কত চাইছে ভাই?
কত কমবে দাম করে মানুষ তার দাম করতে।
19,000 দেওয়া যাবে? হ্যাঁ,
1,19,000। 1,19,000 জোড়াটাই? জোড়াটাই 1,19,000। এ ভাইয়া আগর আগর শেষমেশ কত চাইছেন? 42।
হ্যাঁ, কিসের 92? 92,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
দাম চালু 70 দাম বলবো।
70,000 বলা হয়েছে, 92 দাম চাচ্ছে।
2000 দিবি?
কত বললেন?
74।
74। আর শেষে কত চাই?
80, 82, 85।
85।
দেওয়া যাবে?
এটা দাম কত চাচা? 82।
এটা কত আছে? 82 দিবেন? 70 ভাঙে কি আছে কত? 3000 দাম কয়।
কত কত লাস্ট? কত লাস্ট? 76,000। 76,000 হলে এটা বিক্রি করতে যাচ্ছে। আগর, আগর না আগর। আমরা যেগুলো দেখাচ্ছি সবই মোটামুটি আগর, তবে 2025 সালে কুরবানির জন্য উপযোগী গরু। এখানে একটা শাহিওয়াল দেখা দেখি চলছে। এ ভাই কত চাইছিলেন? 85। কত বললেন আজকের ভাই?
70।
70। 85 দাম চাই, 70,000 টাকা দাম বলা হয়েছে। একটু পিছাই যান তো।
কত ভাই? কৃষি খামার ভাই।
হ্যাঁ ভাই,
কত কত এটা?
চাচ্ছে তো 85।
ভালো আছে গেটআপ তো।
হবে না, হবে না। কত হবে শেষমেশ?
ভাই কথা 80 নিচে বেচো না।
80 নিচে বেচবেন না। আজকের ভাই কত বললেন ওটা?
ওটা 72 বললাম।
আর শেষ কত চাইলো?
এটার দাম চাচ্ছে ভাই 80,000।
80,000। আর এখানে কোনটা?
জোড়া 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 চাচা জোড়া 140 চাইছে জোড়াটা।
দেখো গরু দেখো, ফ্রেম দেখো।
140 দাম চাইছে।
কিনে নাই, হ্যাঁ কিনে নাই, 6000 কিনে আছে, খরচ আছে। হ্যাঁ খরচ আছে। আমার কথা হলো ডাইরেক্ট কথা।
পিছন পিছন। বাবাজি কত হলে ছাড়া যাবে?
আমি 40 আনা পার চাইছি।
40 আনা পার।
হ্যাঁ
আর আজগার ভাই কত কি বললেন? 35।
ওই তোর কিছু বাবা না, তো ওই তোর কিছু বাবা মোর এখন রানিংও আছে একজনের, ওই যে মাথা দিয়ে লালটা না ওই তো এই গরু দুটা যদি হয় তা নিয়ে চলে।
ও এগুলা কাদের? ভালো আছেন?
এখন ভিডিওটা ধরেন না তো ভাই, একটু বন্ধ করেন একটু।
হ্যাঁ, মানে চলুক চলুক, কথা চলুক, কথা চলুক।
না এখন এখন কথা হবে না ভাই।
রানিং ছাই আছে
হলো কয়টা হলো?
এই আমার হচ্ছে 9টা।
9টা হয়েছে। কত হলে জোড়াটা?
এই দুটো হচ্ছে আপনার 150, 75 করে।
150। আর এগুলা
এটা হচ্ছে আপনার 86।
86। লালটা।
ফোন করা সে করা
আচ্ছা, আর বাকি এগুলা তাহলে সবগুলা যাচ্ছে কোথায়?
ফোন করা ওই তো বললাম গাজীপুরে যাবে।
গাজীপুরে যাবে। বাজার কেমন সব মিলিয়ে?
বাজার কমে আছে ভাই,
মোটামুটি কম আছে। বাবাজি কয়টা বেচলেন?
হ্যাঁ দুটো গরু আনছি।
বেচা হয়নি?
না, ওনার ওই দুটো দাম দিছি আমি। হ্যাঁ দাম দিছি,
হ্যাঁ দাম দিচ্ছেন, এর মধ্যে যদি হয় তাহলে হবে।
হ্যাঁ বাজার একটু কমে আছে, আমদানি আছে, বাইরে পাটি একটু কম
তো বাজার কেমন লক্ষ্য করলেন? কম দাম আছে। কমের পিছনে কারণ?
হচ্ছে কি, বাইরে পাটি কম, বাইরে পাটির কমের কারণে একটু মনে করেন যে দামটা একটু কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আপনার মনে করেন যে আমদানিটা প্রচুর আছে, এই কারণে বাজারটা একটু বাড়ি বাড়ছে।
হ্যাঁ কেনাকাটার সাথেই তো আছে। যোগাযোগ নাম্বারটা দেন।
0171 848 77
0171 848 7701। ভাই কি চেক করলেন? কি চেক করলেন ভাই? আবার চেক করেন তো, কি চেক করলেন? দেখি দেখি।
ওই দেখলাম গরু ঠিক আছে নাকি?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
চোখটা দেখা যাচ্ছে, চোখটা কোনো দুই পেট আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, কিভাবে কিভাবে দেখান তো। ঠিক আছে ঠিক আছে, ওকে ধন্যবাদ। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।